পুজোর আগে শহরের বেহাল রাস্তা পরিদর্শন করছেন কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। রাস্তা নিয়ে জনসাধারণের প্রশ্নের মুখেও পড়তে হয়েছে তাকে। ওই পরিস্থিতিতে রাস্তা মেরামতিতে দিয়েছেন একগুচ্ছ আশ্বাসও।
কেআইপির যেসব কাজগুলো হয়েছিল, দীর্ঘদিন ধরে রাস্তাগুলো খারাপ ছিল, সেই রাস্তাগুলো দেখতে গেছিলাম নিজের চোখে। বেশিরভাগই রাস্তা হয়ে গেছে, শুধু পঁচাত্তর নম্বর রুট যে জায়গাটা, ওখানে এখনও প্রজেক্ট চলছে, তো ওইখানটা রাস্তাটা খারাপ আছে, মানে খারাপ মানে খোঁড়াই আছে, প্রজেক্টের কাজটা চলছে, পাইপটা এখনও লাগানো যায়নি। এছাড়া কেআইপির যে কাজগুলো আগের স্কিমে ছিল সব কাজই হয়ে গেছে এবং সবকটা রাস্তা খুব সুন্দর প্লাস্টিক রোড।
কিন্তু এ তো গেল হরিদেবপুরের কথা, কলকাতার বাকি রাস্তার ছবিটা কেমন? পুজোর আগে সেই পরিস্থিতি খতিয়ে দেখল এবিপি আনন্দ। যেমন আনন্দপুরের কসবা ইন্ডাস্ট্রিয়াল এস্টেট দক্ষিণ কলকাতার অন্যতম ব্যস্ততম এলাকা, অথচ এই এলাকার রাস্তার হালও কার্যত চোখে দেখার নয়। টানা বৃষ্টিতে তৈরি হয়েছে বিরাট বিরাট গর্ত। এই গর্তেরই বিভিন্ন অংশে জল জমে কার্যত ভয়ঙ্কর রূপ ধারণ করেছে।
না ঠিক করলে তো কী করে হবে, গাড়ি ঘোড়া চালাতে অসুবিধা হচ্ছে। হ্যাঁ, দুর্ঘটনা তো চান্স থাকে। এইভাবেই আমরা চলাফেরা করতে হয়।
খুবই খারাপ, গাড়ি যাতায়াতে খুব প্রবলেম হচ্ছে, মানুষেরও খুব প্রবলেম হচ্ছে, সারাই হচ্ছে আবার খারাপ হয়ে যাচ্ছে, এরকম অবস্থা।
কলকাতা পুরসভার একশো আট নম্বর ওয়ার্ডের আওতায় পড়ে এই এলাকা। আশপাশে রয়েছে একাধিক বেসরকারি হাসপাতাল, মানুষের যাতায়াত এখানে অহরহ, অথচ সেই রাস্তারই এমন দুর্দশা।
কংক্রিট রোড একটা অল্টারনেটিভ ব্যবস্থা। কংক্রিট রোডে এটা ঘটনা, খরচটা একটু কম, কিন্তু রেগুলার মেনটেনেন্স থাকে না, যেহেতু দশ বছর কুড়ি বছর এতদিন মিনিমাম থাকে। আমি যেহেতু একসময় ইমপ্রুভমেন্ট ট্রাস্টে ছিলাম, আমি জানি আপনি এখনও যদি বিবেকানন্দ রোড এই সমস্ত রাস্তা যেগুলো দেখবেন কংক্রিটের হয়েছে, সে রাস্তাগুলো সেই কবেকার রাস্তা, কিন্তু কত ভালো সার্ভিস দিচ্ছে।
সায়েন্স সিটি সংলগ্ন সার্ভিস রোডের অবস্থা দেখুন, জায়গায় জায়গায় খানা খন্দ। বিপদ মাথায় করে এখান দিয়েই প্রতিদিন যাতায়াত করছেন হাজার হাজার মানুষ।
সায়েন্স সিটির যে ব্রিজ রয়েছে সেই ব্রিজ সংলগ্ন যে সার্ভিস রোড, সেই সার্ভিস রোডের অবস্থাও কিন্তু বেহাল। দেখা যাচ্ছে যে ভারী ভারী গাড়ি থেকে শুরু করে ছোট গাড়ি, প্রত্যেকটি গাড়ি কিন্তু এই জলের মধ্যে দিয়ে আসছে এবং সেই জলের ভেতরে কিন্তু লুকিয়ে রয়েছে গর্ত। স্বাভাবিকভাবেই গাড়ির চাকা যখন সেখানে পড়ছেন, সমস্যার মধ্যে হচ্ছে গাড়ির চালকদের।
একইভাবে উত্তর কলকাতার বেলগাছিয়ার এই রাস্তাও কার্যত ভুগছে। একাংশ থেকে উঠে গেছে পিচের আস্তরণ, বেরিয়ে এসেছে রাস্তার কঙ্কাল সার চেহারা। শহর জুড়ে রাস্তার এই হাল নিয়ে প্রশাসন ও শাসক দলকে দুষছে বিরোধীরা।
পশ্চিমবঙ্গবাসী এ সমস্ত সঙ্গে অভ্যস্ত হয়ে গেছেন।
তারা জানেন যে তাদের কার্নিভাল হবে, তারা জানেন যে দুর্গাপুজো কমিটি এক লক্ষের বেশি টাকা করে পাবেন, পিতৃপক্ষে মা দুর্গাকে জবরদস্তি ঢুকিয়ে দেওয়া হবে। আসলে আপনার পাড়ায় পাড়ায় সমাধান ওটা হচ্ছে কিনা, আপনার খেলা মেলা মহোৎসব হচ্ছে কিনা, রাস্তা ভাঙলো তো তাতে কি এসে গেল এই সরকারে? এই সরকার তো কার্যত দেউলিয়া হয়ে গেছে।
পাল্টা জবাব দিয়েছে তৃণমূলও।
মানতে হবে যে বাম জমানায় মোট রাস্তা যত হাজার কিলোমিটার রাস্তার যে মাপ ছিল সেটা কয়েক গুণ বেড়ে গেছে এবং সেটা ভালো রাস্তা, এবং তার মধ্যে কোন ভগ্নাংশে কিছু ড্যামেজ হয়েছে বা কিছু সমস্যা আছে সেগুলো প্রশাসন সারাচ্ছে। মোটের উপর কত মানুষ নতুন রাস্তার সুযোগ পাচ্ছেন সেই আনুপাতিক হারে ভাবতে হবে তো বিষয়টা।
সব মিলিয়ে এই রাস্তা দুর্ভোগ কবে শেষ হবে সেই দিকেই তাকিয়ে শহর কলকাতা। সুদীপ্ত আচার্য, অনির্বাণ বিশ্বাস, সমীরণ পাল, এবিপি আনন্দ।
আমেরিকায় ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সেই ধাক্কা সামলে ওঠার আগে এবার কর্মসূত্রে আমেরিকায় যাওয়া বিদেশি নাগরিকদের এইচ ওয়ান বি ভিসার জন্য বার্ষিক এক লক্ষ ডলার ধার্য করল ট্রাম্প প্রশাসন। বিশেষজ্ঞদের একাংশের দাবি, ট্রাম্পের নতুন এই ভিসা নীতিতে নতুন করে চাপে পড়তে চলেছে ভারতীয়রাই, বিশেষ করে দক্ষ তথ্য প্রযুক্তি কর্মীরা যারা বিভিন্ন সংস্থার হয়ে আমেরিকায় কাজ করছেন। কারণ পরিসংখ্যান বলছে শুধু গত বছরে এইচ ওয়ান বি ভিসাধারীদের একাত্তর শতাংশই ছিল ভারতীয়। দ্বিতীয় স্থানে থাকা চীনের নাগরিকদের এইচ ওয়ান বি ভিসাধারীরা প্রায় বারো শতাংশ। এই পরিস্থিতিতে সিঁদুরে মেঘ দেখছে ভারতীয় তথ্য প্রযুক্তি সংস্থাগুলি, যারা আমেরিকার বিভিন্ন সংস্থাকে পরিষেবা দিয়ে থাকে।
মূলত কাজ করি মানে নর্থ আমেরিকার ইউএস এর কাস্টমার আমাদের একটা মেন কাস্টমার বেস। ওই দেশে সেই রকম স্কিল্ড ওয়ার্কার ডেফিনেটলি নেই, সেই জন্যই এখান থেকে আমাদের যেগুলো স্কিল্ড ওয়ার্কার তারা চায়। এবং এই ফিজটার ফলে যেটা হবে এখন, মানে যদিও এটা কোম্পানি পে করছে, বাট অনেক ক্ষেত্রে অনেক কোম্পানি হয়তো চাইবে না পে করতে, বা কস্ট অফ the project এইটা টোটাল বেড়ে যাবে। এর ফলে যেটা হবে যে কিছু লোক যেতে পারবে না এবং এবং তার ফলে মানে ওদের বিজনেসটার উপরই এফেক্ট পড়বে।
তথ্য প্রযুক্তি কর্মীদের অপর অংশ মনে করছে ট্রাম্পের নতুন এই ভিসা নীতিতে আখেরে ক্ষতিগ্রস্ত হবে আমেরিকার অর্থনীতি।
ইন্ডিয়ান এইচ ওয়ান ভিসার উপরে কিন্তু ডিপেন্ডেন্সিটা কমেছে, আপনি যদি ডেটা পয়েন্টগুলো দেখেন আর কি। আগে একসময় খুব অনেক বেশি লোকে যেত, তারপরে আস্তে আস্তে কিন্তু এটা অনেকটাই কমেছে। ফলে একদমই যে এইচ ওয়ান নেই বলে গেল গেল রব সেরকম কোনো ব্যাপার নেই। নিয়ার শোর কনসেপ্ট বলতে কি, সেম টাইম জোনে এখন অনেক জায়গা থেকেই কাজ হচ্ছে, যেমন কানাডা।
কেউ কেউ আবার এই ভিসা নীতিকে অন্যভাবে কাজে লাগানোর পরামর্শ দিচ্ছেন।
ট্রাম্প ভাবছেন ইন্ডিয়ান অর্থনীতির উপর চাপ আসবে, হ্যাঁ, এটা তার ফলে কি হবে, এরা যদি ইন্ডিয়ায় ফেরত আসতে হয় না, ইন্ডিয়া থেকে যদি না যায়, তাহলে যোগানটা দেবে কি? এই প্রফেশনালদের যোগানটা কে দেবে? যোগানটা তো আমেরিকায় নেই বলেই বাইরে থেকে আসতে বাধ্য হয়েছে। এই ব্রেনটা যদি আমাদের দেশের জন্য কাজে লাগাতে, তাহলে কিন্তু আমেরিকাকে একটা উচিত শিক্ষা আমরা দিতে পারব।
ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হবার পর থেকে তাকে বারবার বন্ধু সম্বোধন করেছেন নরেন্দ্র মোদী। কিন্তু সেই বন্ধুই সম্প্রতি ভারতকে জব্দ করতে গিয়ে ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়েছেন। এই আবহেই আবার সম্প্রতি পঁচাত্তরতম জন্মদিনে নরেন্দ্র মোদীকে ফোন করে শুভেচ্ছা জানান ট্রাম্প। পরে সোশ্যাল মিডিয়ায় লেখেন, নরেন্দ্র আমার বন্ধু। প্রধানমন্ত্রীও পাল্টা ট্রাম্পকে বন্ধু সম্বোধন করে ধন্যবাদ জানান। তার দুদিনের মধ্যে এইচ ওয়ান বি ভিসা নীতিতে বদল এনে ফের ভারতকে চাপে ফেলে দিলেন ট্রাম্প। এই আবহে নরেন্দ্র মোদীকে নিশানা করেছেন রাহুল গান্ধী। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, আমি আবার বলছি, ভারতের প্রধানমন্ত্রী দুর্বল।
बार बार जो अमेरिका इस प्रकार के कदम उठा रहा है, ये क्यों ऐसा कर रहे हैं? जहाँ तक कहा जाता था बहुत तगड़ी दोस्ती है प्रधानमंत्री और राष्ट्रपति की, उसका ये परिणाम है कि हम पे टैरिफ लगाया जाए। दुनिया में सबसे ज़्यादा टैरिफ हम पर लग रहा है, लोगों को रोज़गार का संकट पैदा हो रहा है। तो ये कहीं ना कहीं हमें हमारी जो कूटनीति विदेश नीति है उसकी कमजोरी है, तभी इतना कर रहे हैं वो, क्योंकि बाकी देशों पर तो नहीं कर पा रहे हैं।
তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র এক্স হ্যান্ডেলে লিখেছেন, পঞ্চাশ শতাংশ শুল্ক, এক লক্ষ dollar H one B visa fee. ডোনাল্ডের সঙ্গে নমর বন্ধুত্ব ভারতের জন্য খুব দামি হয়ে যাচ্ছে। সম্ভবত তিনি এবার একটু কম দামি বন্ধু বানাবেন।
আমরা শুনতাম প্রধানমন্ত্রীর বন্ধু, আর যা যা নীতি হচ্ছে সেগুলো সব ভারতের ওপর চাপ সৃষ্টি বা ভারতের ক্ষতিগ্রস্ত হচ্ছে।
অন্যদিকে ট্রাম্পের ভিসা নীতি নিয়ে নির্দেশনামা জারির পরদিনই গুজরাটের ভাবনগরে এক অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর গলায় শোনা গেছে আত্মনির্ভর ভারতের কথা।
भारत को आत्मनिर्भर होना ही होगा। आत्मनिर्भर होने के अलावा भारत के पास कोई विकल्प नहीं है। एक सौ चालीस करोड़ देशवासियों का एक ही संकल्प होना चाहिए, चीप हो या शीप, हमें भारत में ही बनाने होंगे।
ডোনাল্ড ট্রাম্পের নতুন ভিসা নীতি ঘোষণার পরে তথ্য প্রযুক্তি সংস্থা মাইক্রোসফট এবং আমেরিকার অন্যতম বড় ব্যাংক জেপি মর্গান তাদের যে সমস্ত কর্মীরা অন্য দেশে রয়েছেন তাদের আমেরিকায় ফিরতে বলেছে। শিবাশিস মৌলিক ও সুকান্ত মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.